আইনজীবী শেখ মানোয়ার আলমের নামে লুকআউট নোটিশ। বুধবার আইনজীবীর চেম্বারে ছাত্রীর দেহ উদ্ধার হয়। অভিযুক্ত আইনজীবীর সব ব্যাংক অ্যাকাউন্ট সিজ করেছে পুলিশ। ইতিমধ্যেই চার দিন কেটে গেলেও এখনো পর্যন্ত অধরা অভিযুক্ত। প্রত্যেকটি ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে পুলিশের তরফে। এই ঘটনার চার দিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত অধরা এই অভিযুক্ত। অভিযুক্ত আইনজীবীর সব ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হয়েছে পুলিশের তরফে। চার দিন কেটে গিয়েছে এই ঘটনার। আইনজীবী শেখ মানোয়ার আলমের নামে লুকআউট নোটিশ বুধবার। বুধবার আইনজীবীর চেম্বারে ছাত্রীর দেহ উদ্ধার হয়। লুকআউট নোটিশ জারি করা হয়েছে ইতিমধ্যেই, তবে এখনো পর্যন্ত অধরা এই আইনজীবী। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস প্রধান। মানস, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো অনন্যা, তোমাকে প্রথম বলে রাখি, কয়েকদিন আগে কাকদ্বীপ মহকুমা আদালতের এক আইনজীবীর চেম্বার থেকে উদ্ধার হয় ল কলেজের ছাত্রীর ঝুলন্ত দেহ। তারপরেই কিন্তু যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয় ওই যে ওই ল কলেজের ছাত্রী কিভাবে মৃত্যু হয়েছে। তবে এই ঘটনায় জেরেই কিন্তু হচ্ছে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। কিন্তু ওই যে ওই ল যে ছাত্রীর তার পরিবারের সদস্যরা একটি অভিযোগ দায়ের করে থানায়, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্তে নেমে কিন্তু ওই ওই আইনজীবীকে, যেহেতু আইনজীবীর নামে অভিযোগ করেছে ওই যে মৃতের পরিবার, কিন্তু আইনজীবীকে যে পাওয়া যায়নি। বেশ কয়েকদিন হয়ে গেলেও যে আইনজীবীকে এখনো পলাতক, সেই আইনজীবীর বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এমনকি ব্যাংক অ্যাকাউন্ট যে বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি যে ওই কাকদ্বীপ মহকুমা আদালতের যে বারের যে পক্ষ থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। তবে এই যে আইনজীবীর যে তল্লাশির জন্য যে পুলিশ কিন্তু এখনো মরিয়া হয়ে উঠে পড়েছে। অনন্যা।
ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি মানস প্রধান।